মানসিকভাবে। তো এখন মহাপ্রভুর বাল্যকালে মহাপ্রভু খুব চঞ্চল ছিলেন, চঞ্চল সুলভ বালক ছিলেন, এবং মহাপ্রভুর বড় ভাই বিশ্বরূপ কিন্তু আবার ঠিক উল্টো, পুরো শান্ত, নম্র, ভদ্র একদম। এবং মহাপ্রভু যখন চঞ্চল মানে চঞ্চল হতেন, কেউ তাকে শান্ত করতে পারতো না। একমাত্র বড় ভাই বিশ্বরূপ যখন তাকে কিছু বলতেন তখনই শান্ত হতেন। আমরা এই অধ্যায়ে পড়ব যে মহাপ্রভুর নিমাইয়ের বাল চাঞ্চল্য এবং বিশ্বরূপের সন্ন্যাস। ঠিক আছে, সবাই বলুন জয় জয় শ্রী চৈতন্য জয় নিত্যানন্দ,
জয় জয় শ্রী চৈতন্য জয় নিত্যানন্দ,
জয় অদ্বৈত চন্দ্র জয় গৌর ভক্ত বৃন্দ,
জয় অদ্বৈত চন্দ্র জয় গৌর ভক্তবৃন্দ।
জয় জয় শ্রী চৈতন্য জয়।